অবশেষে না ফেরার দেশে পাড়ি জমালেন জাতীয় চলচ্চিত্র পুরস্কারপ্রাপ্ত অভিনেত্রী অঞ্জনা রহমান। শুক্রবার দিবাগত রাতে বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়ে চিকিৎসাধীন অবস্থায় মারা যান তিনি। শিল্পী সমিতির সভাপতি মিশা সওদাগর তার মৃত্যুর বিষয়টি নিশ্চিত করেছেন। এর আগে অঞ্জনা রহমান টানা দশ দিন ধরে অচেতন অবস্থায় রাজধানীর একটি বেসরকারি হাসপাতালে ভর্তি ছিলেন। সেই কদিন তিনি সিইউসিতে ভর্তি ছিলেন, কিন্তু তার আশানুরূপ কোনো উন্নতি হয়নি, বরং অবস্থার অবনতি হয়। তাই বুধবার এক জানুয়ারি রাতে তাকে বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়ে ভর্তি করা হয়েছিল। জানা যায়, পনেরো দিন ধরে অঞ্জনা অসুস্থ। শুরুতে তার জ্বর ছিল, সারা শরীর কেঁপে জ্বর আসত। একটা সময় ওষুধ খেয়েও কাজ হচ্ছিল না। শেষে জানা যায় তার রক্তে সংক্রমণ ধরা পড়েছে। এরপর চিকিৎসকের পরামর্শে দ্রুত হাসপাতালে ভর্তি করা হয়। প্রসঙ্গত, ঢালিউডে অঞ্জনার পথ চলা শুরু উনিশশো ছিয়াত্তর সালে। দস্যু বনহুর নামের একটি সিনেমার মাধ্যমে খুলেছিলেন ক্যারিয়ারের খাতা, আর পেছনে তাকাতে হয়নি তাকে। সর্বাধিক যৌথ প্রযোজনা এবং বিদেশি সিনেমায় অভিনয় করেছেন তিনি। দুইবার পেয়েছেন জাতীয় চলচ্চিত্র পুরস্কার। তিন শতাধিক সিনেমা রয়েছে তার অভিনীত। নিউজ সূত্র যুগান্তর। অনলাইন ডেস্ক, চার জানুয়ারি দুই হাজার পঁচিশ।